এখানে কেন আমি কত কষ্ট করে গ্রামের তেজে গাইছি তোর একটু দেখার নেই আপনারা নোংরা হাত দিয়ে আপনি আমাকে স্পর্শ করবেন না আমার জামাই আপনার যদি এখানে দেখেন আমার নগদে তালাক দিয়ে দেবেন আপনি একজন তার সাথে দেখবেন তার সাথে কথা বলবেন হ্যাঁ আপনি চাইতেছেন আমার ও আমার ভালো তো আপনি চান না তোরা আমি মানুষের বাসাতে কাজ করে কাজ করে না তোরে খাওয়াইছি কত কষ্ট করে তোরা আমি মানুষ করছি উদ্ধার করছেন আমাকে

আপনার নোংরা হাত দিয়ে আপনি আমাকে স্পর্শ করবেন না ওই যে বিয়া হইল এই যে আইলি আর তো গেলি না তা কি করবে হ্যাঁ কই যাইবো আমার মা আছে যে আমার মার কাছে আমি যাব আমি তো তোর মা সৎ মা আপন মা না আর আপনি কেন আসছেন আমার কাছে হ্যাঁ তোর একটু দেখতে আইছি তোর লাগে আমি কত কান্নাকাটি করি কত কষ্ট করি তুই তো আমার দেখতে আর গেলি না আপনারা কেন দেখতে যাব হ্যাঁ আর আপনি যে আমার দেখতে ছিলাম কি মরে গেছি হ্যাঁ এই কথা কইস না মা তুই তোর মৃত্যুর আগে যেন আল্লাহ আমার মৃত্যু দেয় আর আল্লাহর কাছে আমি দোয়া করি কি জানোস যে আমার যদি আল্লাহ আরো দশ বছর হায়ার দেয় সেই হায়ারটা যেন তোরে দিয়ে দে আপনার রান্না কামি করতে হবে না আপনি বেরোন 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 আমার শুরু স্বামী দেখার আগে আপনি বেরোন একটু বোন আমি তোর একটু দেখি একটু ব আমার কি রূপ চেহারা বায়া বায়া পড়তেছে যে আপনি আমার দেখবেন দেখছেন না আইসেন না কথা বলছেন না দেখা শেষ না এখন যান হে কত দূরে আইসি তলে একটু দেখি আপনি আমার ধরবেন না বইলা দিলাম আপনার সাহস দেখে আমি অবাক হইতাছি আপনি আমার গায়ে টাচ করতেছেন বেরান তো জামারে একটু ডাক দেস না একটু কথা কই আর একটু দেখি যাই আমি থাকমো না আমার জামাই আপনার যদি এখানে দেখেন মানে নগদে তালাক দিয়ে দেবার আপনি একদিন তার সাথে দেখবেন তার সাথে কথা বলবেন হ্যাঁ আপনি চাইতেছেন আমার ও আমার ভালো তো আপনি চান না কারণ আমি আপনার শতমে না সৎ ভালো কি কেউ কখনো চায় শুনছেন কোথাও এই কারণে আসেন আমার সংসারটা ভাঙতে এই কথা কইস না আমি কি কোনোদিন তোর সৎ মেয়ের মতন দেখছি সৎ মতন দেখলে তো আর কুলে পিঠে করে মানুষ করতাম না তোর আমি মানুষের বাসাতে কাজ করে কাজ করে না তোরা খাওয়াইছি কত কষ্ট করে তোরা আমি মানুষ করছি উদ্ধার করছেন আমাকে বুঝতে পারছেন আপনি আমাকে উদ্ধার করছেন আমার বাপের সম্পত্তি থেকে গেছে ওইটা লোভে আপনি আমাকে মানুষ করছেন নাহলে জিন্দিগিতে মানুষ করতেন না আপনি বেরোন তো বেরান তোর আব্বা যে মারা গেছে তখন তো আমার এত বয়স ছিল না ছিল অল্প বয়সেই তার আব্বা মারা গেছে আমি চাইলে আমি একটা বিয়ে করতে পারতাম আমার জীবনটা অনেক সুন্দর করে গুছায় নিতে পারতাম কিন্তু আমি তোর মুখের দিকে চাই কিছুই করিনি তোর আমি কষ্ট করে মানুষ করছি আর কি কইলি জাগা সম্পত্তি আমি যদি চাইতাম সব জায়গা সম্পত্তি আমার নামে করে নিতাম কিন্তু আমি ওটা করিনি তোর বিয়ার সময় সব জায়গা সম্পত্তি তোর নামে লিখে দিছি মানুষ আমার কত কইছে যে এই মেয়ে বিয়া দেওয়ার পরে পোলটি নিব কিন্তু আমি বিশ্বাস করিনি আসলে এটা বাস্তব উদ্ধার করছেন আমি কি তোর বাসায় টাকা পয়সার জন্য আসছি ভিক্ষা করতে আসছি শুধু তোর একটু দেখতে আসছি তোকে ভালোবাসি তোর জন্য কষ্ট হয় তোর জন্য মায়া লাগে এই জন্য তোর আমি দেখতে আসছি দেখা হয়ে গেছে

উনি আমার বাড়ির মেহমান আমাদের বাড়ির একটা ঐতিহ্য আছে আমার আব্বার নাম কি খান খান সাহেব আমি সাহেবের ছেলে আমার দাদা একটা সময় রাজা ছিল আমাদের একটা মান সম্মান আছে আমাদের বাড়িতে আয়সা কেউ খালি হাতে ফেরত যায় নাই আর খালি মুখে কেউ ফেরত যায় নাই সরো রোজার দিনে কি তুমি রোজা বাঙ্গায় খাওয়াই সরো তোমাকে সত্য বলছি উনি আমাকে দেখতে আসছিল

লাগাম দাও মুখে মুখে যদি লাগাম দিয়ে কথা বলতে পারো বলবো আর না হলে ঠোঁট দুটা সবসময় বন্ধ রাখবো তোমাকে কে বলছে যে ঘর থেকে বের হইতে হ্যাঁ যাও তুমি ঘরে যাও তোমার ঐতিহ্য নিয়ে ওই দরামস কইরা খাতা কম্বলের নিচে নিয়ে ঘুমাও যাও গায়ে হাত তুলব না একদম গায়ে হাত তুলব না বইলা দিলাম তোমার কাছ থেকে অনুমতি নিয়ে কি আমি ঘর থেকে বের হুম বাবা চুপ থাকেন আপনি ইনি তোমার কি হয় সৎ মা সৎ মা ফালাই দিলে কি হয় শুধু মা হয় সৎটা তো আগে হয় মাটা তো পরে হয় সৎটা আগে হয় তাহলে তার মানে কি মা বাদ দিলে সৎ তো সৎ সৎই থাকে সৎ কোনো দিন আপন হয় না বাবা তুমি একটা কি জানো সেলফিস আমি সেলফিশ হ্যাঁ তুমি বেঈমান অকৃতজ্ঞ আজব তো তুমি ওই সব ভাল লাগছে না হ্যাঁ এখন আপনি চাইতেছেন আমার জামাই আমার দিক তা আপনার ভালো লাগবো আপনার শান্তি পাইবেন আমাদের মনটা পাথরের মতো শক্ত না এই তোমার যাকে বলো সৎমা এই সৎমা তোমার জন্য কি করে নাই বলো হ্যাঁ তুমি দেখছিলা কি করছে না না করছে সব আমার বাপের সম্পত্তির কারণে করছে বুঝো নাই আমার বাপের সম্পত্তি আছে বিদায় এই জন্য করছে বেরান আপনি তার শরীরের ঘাম পানি কইরা তোমারে খাওয়াইছে তোমারে পড়াইছে তোমারে সুশিক্ষা শিক্ষিত করছে আমার বাপের টাকা ছিল দেখা করছে তোমার বাপের টাকার জন্য না উনি যদি চাইতো যদি চাইতো এই টাকা সম্পত্তি সবকিছু কিন্তু উনি মাইরা দিতে পারত হ্যাঁ আর আমি বসে বসে আঙ্গুল চুইতাম তুমি আঙ্গুলই চুষ্টা এই তো তোমার আমি আমার বাপের একমাত্র মেয়ে তোমার কোনো ঠিকানা ছিল না তোমার কোনো ঠিকানা ছিল না ছিল না ছিল না কারণ তুমি ছোট ছিল যখন তুমি ছোট ছিল তখন কি এই সম্পত্তি তুমি নিতে পারতা নিতে পারতা না এই সম্পত্তি ওনার নামে উনি কইরা নিতে পারত উনি টাকা দিয়ে লোক রাখতে পারতো কিন্তু করে নাই সেটা করে নাই তোমাদের সম্পত্তি বিন্দু মাত্র উনি নষ্ট করে নাই উনি মানুষের বাসা বাড়িতে কাজ কইরা তোমাকে আজকে মানুষের মতো মানুষ করেছে পড়াশোনা করাইছে ঢাকা ভার্সিটির মতো ভার্সিটি তোমাকে পড়াশোনা করাইছে চোপ কোনো কথা নাই আজকে শিক্ষিত হয়েছ শিক্ষিত হয়ে অশিক্ষিতর মতো করতেছ মানুষ হয় নাই অমানুষ হয়েছ তো মানুষ হইতা তাহলে মায়ের পরিচয় দিতা মা মা কাকে বলে মা মা শব্দটা কত মধুর জানো হ্যাঁ মা ভাই হয় কথা কম গায় হাত তুলবা না একদম বলে দিলাম মা কে হ্যাঁ আল্লাহ কি বলছে যে জন্ম সেই মা হয় আল্লাহ কি বলছে জানো হুম আল্লাহর পরের স্থান মায়ের দিচ্ছে তার জন্য আল্লাহ বলে না যে সৎ মায়ের হয় মা মাই হয় মায়ের ক্যাপশন একটাই মা মায়ের আগে আগে পরে কিচ্ছু নাই উনি মা জাতি মা উনি যদি মা না হইতো না তাহলে আজকে কি করতো জানো তোমার বাড়িতে আসতো না তোমার কাছে বিজ্ঞানীতে আসে তোমার কাছে ভিজ্ঞানীতে আসছে হুম দেখতে আসছে তোমার মনের ভিতরে তোমার মনের ভিতরে মানুষ নামের একটা অমানুষ আছে ভালো মানুষ মানুষ করো রোজার দিন রোজা রাখছ না আমি রাখছি না রোজা উনি রাখছে না রোজা হ্যাঁ একটা ফকির আসলো কি বাড়িতে এইভাবে তাঁরা দেয় মানুষ মানুষ এই তোমার শিক্ষা এই তোমার শিক্ষা তোমার নিজেরই শিক্ষা নাই তুমি তোমার সন্তানদের কী শিক্ষা দিবা আমার একটু বলো কি শিক্ষা দিবা তোমার সন্তানকে তুমি তোমার ঠোঁটের আগায় তোমার ঠোঁটের আগায় গালি আসা থাকে গালি কি লাভ তোমার এই পড়াশোনা করে লক্ষ লক্ষ টাকা খরচ করে তুমি পড়াশোনা করছো বিশেষ পরীক্ষা দিবার সামনে তুমি বিশেষ ক্যাডার হবা লাভ কি কোনো লাভ নাই এইগুলোর যার ভিতরে মনুষ্যত্ব বোধ নাই মনুষ্যত্ব বোধটা আনু আগে তারপরে তুমি যা খুশি তা করো তুমি বড় পদে উঠো আর ছোট পদেই থাকো ভিতরে মানুষত্ব বোধ আমাদের সময় অনেক টাকা ছিল অনেক টাকা ছিল অহংকার ছিল না আমার বাবার মনে অহংকার ছিল না আমার মনে অহংকার নাই। আরে আমি হয়েছি সবচেয়ে বড় খারাপ দুষ্কৃতি হয়েছে আমি তোমার বিয়ে করার পরে আমি কেন ওনার খোঁজ খবর নিলাম না আমার তো দায়িত্ব কর্তব্য ছিল ওনার খোঁজখবর উনি কেন কষ্ট করবে গ্রামে হ্যাঁ তুমি যখন ওনার কাছে ছিলা উনি যে তোমার বোঝা মনে করেনি হ্যাঁ আর তোমাকে এক পলক দেখতে আসছে একটা পলক একটা পলক তোমাকে দেখতে আসছে আর তুমি তার বোঝা মনে করতেছ তার তুমি তারাই দিতেছো ফকিরের মতো একটু মায়া নাই হ্যাঁ একটু মায়া হয় না যখন তোমার দুনিয়াতে কেউ ছিল না তখন তার এই বুকটা তোমার আশ্রয় কেন্দ্র ছিল তার বুক আর আজকে তুমি সব কিছু পাইছ কার জন্য পাইছো কার জন্য পাইছ আল্লাহ দুনিয়াতে পাঠাইছে উনি তোমাকে দেখাশোনা করছে দেখভাল করছে আর সেই প্রতিদান তুমি এইভাবে দিতেছ তোমার কাছ থেকে আমি এটা কখনো আশা করি না কারণ তুমি একটা শিক্ষিত মেয়ে তুমি যদি আজকে অশিক্ষিত হইতা আমি মাইনে নিতাম এটা যে তুমি অশিক্ষিত তুমি বুঝো নাই না বুঝা করছো কিন্তু তুমি শিক্ষার গুণ আছে তোমার ভিতরে এই দুনিয়ার সমস্ত ব্রেন তোমার এই মাথার ভিতরে আছে। এই দুনিয়ার সমস্ত জ্ঞান বুদ্ধি পড়াশোনার সব কিছু তোমার এই মাথাটার ভিতরে আছে। কারণ তুমি বিসিএস পরীক্ষা দেবে বিসিএস পরীক্ষা কারা দেয় হ্যাঁ যাদের মেধা ভালো যারা সব কিছু বুঝে তারাই বিসিএস পরীক্ষা দেয় সি মিন তোমার মন এত ছোট এত জঘন্য চিন্তা করি নাই মানুষের কাছে গর্ব করতাম তোমাকে নিয়ে কিন্তু আজকের পর থেকে গর্ব তো দূরের কথা তোমার প্রতি আমার ভালোবাসাটুকু থাকবে না গিনা, ঘৃণা ঘৃণা জাস্ট ঘৃণা জন্মালে তোমার প্রতি আমার আমা আমার ভুলে গেছে আমাকে মাফ করে দাও Așa mi gust de bărinei. Tălăi stă paena, tălăi stă la mă buche. Așa ce o